আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ছোট্ট বন্ধুরা, প্রথম শ্রেণীর আমরা যারা প্রথম শ্রেণীতে পড়ছি তাদেরকে আমার ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমার ইতিমধ্যে ইংরেজি বইয়ের সমস্ত পাঠ অনলাইন ভিত্তিক ক্লাস নেওয়া শেষ হয়েছে। তো আমি এখন দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণীর বাংলা বইয়ের অবস্থান করছি এবং এর বাংলা বইয়ের শেষের দিকে আমরা পাঠ তিরিশে অবস্থান করছি। আমার সবগুলো পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ Lutfor Rahman, সহকারী শিক্ষক, কুন্দারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। এবং আমার পার ক্লাসগুলো ঘোড়াঘাট অনলাইন প্রাইমারি স্কুল এবং আমার ইউটিউব চ্যানেল Lutfor Rahman চ্যানেলে নিয়মিত প্রচারিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাঠ তিরিশ মূল বইয়ে আছে আমরা। তো চলো আমরা মূল বইটি ওপেন করি। আমরা যারা প্রথম শ্রেণীতে আছি তারা অবশ্যই বিয়াল্লিশ পৃষ্ঠাটি তোমরা এখন ওপেন করবে, খুলবে। সুন্দর একটি ছড়া, খুব পুরাতন ছড়া, মামার বাড়ি জসীমউদ্দিন, শুনিও বলি, এই পাঠটি হবে আজকে। তো এই পাঠটির আমরা দেখতে পাচ্ছি অংশ আছে দুটি। প্রথম অংশ হচ্ছে শুনিও বলি, দ্বিতীয় অংশ হচ্ছে এসো নিজের জানা একটি ছড়া বলি এবং খাতায় ইচ্ছে মতো ফুলের ছবি আঁকিও রং করি। তো তোমাদের বাড়ির কাজে থাকবে এটা, এবং নিজের জানা একটা ছড়া বলতে বলবে, বলা প্র্যাকটিস করবে। তো খাতায় ইচ্ছে মতো ফুলের ছবি আঁকতে হবে ও রং করতে হবে। তাহলে তো আমি জানি তোমরা সবাই পারবে। তো আমরা এখন ছড়াটি ছড়া গান এবং আবৃত্তি দুটি শুনি। প্রথমে আবৃত্তি শুনি, আমি আবৃত্তি করি। মামার বাড়ি জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তো চলো আমরা এখন পাঠটির ডিজিটাল অংশটি শুনে নেই।
শুনি ও বলি। মামার বাড়ি, জসীমউদ্দীন।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
পাঠ একত্রিশ। ছবি দেখি, বলি ও লিখি। শুনি ও।
মামার বাড়ি, জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
আমরা এখন পাঠটির শেষ ডিজিটাল অংশে চলে যাব।
পাঠ ত্রিশ।
মামার বাড়ি, জসিমউদ্দিন।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আয় ছেলেরা
আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
ঝড়ের দিনে মামার দেশে
আম কুড়াতে সুখ,
পাকা জামের মধুর রসে
রঙিন করি মুখ।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। পাকা জামের মধুর রসে রঙিন।
পাঠ ত্রিশ।
মামা।
তো এই ছিল আজকের পাঠটি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আমার পরবর্তী পাঠগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।